Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
তৃণমূল পরিচালিত পান্ডুয়ার হারাল দাসপুর পঞ্চায়েতের প্রধান ও দলের অঞ্চল যুব সভাপতির বাড়িতে হামলার ঘটনার অভিযোগে ধৃত বেড়ে চার। আগেই একজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এরপর মঙ্গলবার রাতে তৃণমূলের প্রাক্তন উপপ্রধান সহ আরও তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। এই নিয়ে ঘটনার হামলার ঘটনায় মোট চারজনকে গ্রেপ্তার করা হয়। গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই ঘটনা বলে সূত্রের খবর। ধৃতদের চুঁচুড়া আদালতে তোলা হয়। এ বিষয়ে হুগলি জেলা পরিষদের পানি সম্পদ বিকাশের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী বলেন, পুলিশ যথাযথ তদন্ত করছে। দলের মধ্যে বিবাদ থাকবেই, থালাবাটি একসাথে থাকলে ঠোকাঠুকি লাগে, তার জন্য গোষ্ঠী সংঘর্ষ হবে তার কোনো মানে নেই। সোমবার রাতে হারাল দাসপুর পঞ্চায়েতের প্রধান করুণা ক্ষেত্রপাল ও অঞ্চল তৃণমূল যুব সভাপতি আসিফ মল্লিকের বাড়িতে হামলা হয়। এ ব্যাপারে আসিফের অভিযোগ, সোমবার রাতে হাসিনুরের নেতৃত্বে হামলা হয়, তার বৃদ্ধ বাবাকে মারধর করে, তিনি হাসপাতালে চিকিৎসাধীন।
এই কি হয়েছে বলো, কি হয়েছে, কি বলছি?
আপনার উপর যে আক্রমণের ঘটনাটা, সেটা কি কারণে ঘটেছিল, কবে থেকে হয়েছিল?
কবে থেকে হয়েছে বলতে এই আক্রমণ আজ থেকে সাত আট মাস ধরে আমার উপর হয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি। আমি এর আগেও তিনবার চারবার মারধর এবং অ্যারেস্ট জন্য বহু চেষ্টা করেছে, মারধর করেছে, বাড়ি ছাড়া করে দেবো, প্রাণে মেরে ফেলবো, এইভাবে হুমকি কন্টিনিউয়াসলি দিয়ে চলে আসছে। এবং সেদিন আচমকা হঠাৎ আমার বাড়িতে আমি বসেছিলাম, আমার বাবা ছিল, আমার বন্ধুবান্ধব দু পাঁচজন ছিল, বসেছিল। হঠাৎ তিরিশ চল্লিশ জন ব্যক্তি, সম্ভবত ওরা ফিস্ট করছিল এক জায়গায়, সেখান থেকে মদ্যপ অবস্থায় আসে। মদ্যপ অবস্থায় এসে বাড়ির সামনে এসে অকথ্য ভাষায় গালিগালাজ ওরা আমায় ডাকছিল। আমি রীতিমতো ওদের ওই ভয়ঙ্কর নগ্ন রূপ দেখে আমি বেরোইনি বাড়ির বাইরে, আমি বাড়ির ভেতর দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে আমাদের যে পঞ্চায়েতের এক্স উপপ্রধান হাসিনুর রহমান, ও রাজা সরকার তার দলবল নিয়েছিল। বাইরে থেকে গালগালাম করে যখন দেখলো বাড়ি থেকে বেরোচ্ছি না, হাসিনুর রহমান এসে সঙ্গে সঙ্গে আমার একটা সহকর্মীকে সে ভিডিও করছিল, সে ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, তাকে সঙ্গে সঙ্গে গলাটা জড়িয়ে ধরে ফেলে এই লাঠি, কিল, রড দিয়ে, মুগুর দিয়ে আঘাত করতে থাকে। দিয়ে আমার ওপর আক্রমণ করে যে আমাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করছে, যে আমাকে যেন তেন প্রকারে প্রাণে মেরে ফেলতে হবে, সেইভাবে আক্রমণ করে। কিন্তু এই আক্রমণে আমার বাবা আমাকে থাকতে না পারে, আমার বাবা আমার সামনে ঢাল হয়ে দাঁড়ায়, প্রতিরোধ, বয়স্ক বৃদ্ধ বাবা আমার ঢাল হয়ে প্রতিরোধের মতো দাঁড়ায়। তো সেই কারণে ওই রডের আঘাতে না রডের আঘাতে, মুগুরের লাঠির আঘাতে আমার বাবার মাথা ফাটা ফাটিয়ে দেয় এবং আমার বাবাকে মাটিতে ফেলে চড় থাপ্পড়, বুকে পিঠে লাথি, কিল ঘুষি অজস্র মারে। এবং আমার বাবা হার্টের পেশেন্ট, এই ছ মাস হলো হার্ট অপারেশন হয়েছে, হার্টের অপারেশন হয়েছে।
কারাই আক্রমণটা করেছিল?
তারা আক্রমণ করেছে বলতে আমাদের এই দলের এক্স উপপ্রধান হাসিনুর রহমান এবং রাজা সরকার।
হুম হুম কি কারণে এটা হতে পারে? আপনার হঠাৎ আক্রমণটা হলো কেন? আপনি কি কারণে মনে করছেন?
এই আক্রমণ হতে পারে বলতে সত্যি কথা বলতে যেটা আমাদের পঞ্চায়েত স্বচ্ছভাবে চলছে, আমার ওপর একা আক্রমণ হয়নি, আমার ওপর হয়েছে, প্রধানের বাড়ি হয়েছে এবং একটা পার্টি অফিস ভাঙচুর হয়েছে। আমার যেহেতু মনে হয় স্বচ্ছভাবে কাজ হচ্ছে পঞ্চায়েতে এবং প্রধান সেই কাজটা করছে এবং আমরা যেহেতু প্রধানের সাথে সঙ্গে থাকি, সেই আক্রোশই, ব্যক্তিগত আক্রোশই আমার ওপর হামলাটা হয়।
এটা কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কোনো এফেক্ট বলতে চাইছেন আপনি?
হ্যাঁ, দলের কিছু তো দলের কিছু ওই যে যেগুলো আছে, যারা পঞ্চায়েত ভোটের সময় সিপিএম করেছে, তো স্বার্থান্বেষী ব্যক্তি, যেমন এই হাসিনুর রহমান থেকে আরম্ভ করে সময়ে সিপিএম, সময়ে বিজেপির সঙ্গে ওঠা বসা, এরা আবার বেনো জলের মতো দলে ঢুকে এইভাবে অত্যাচার চালাচ্ছে।
দলের শীর্ষ নেতৃত্বকে বিষয়টা জানিয়েছেন?
হ্যাঁ, দলীয় নেতৃত্বকে জানিয়েছি এবং দলীয় নেতৃত্ব যথাযথ ব্যবস্থা নিয়েছে এবং দলীয় নেতৃত্ব অবশ্যই আমায় আশ্বাস দিয়েছে এবং নির্দেশ যে যারা অন্যায় করবে, এই দলে যারা অন্যায় করবে তাদের মেনে নেওয়া যাবে না এবং সমাজ বিরোধী কার্যকলাপ মেনে নেওয়া যাবে না, তাদের অবিলম্বে তাদের ব্যবস্থা নেবে এবং তার প্রতিফলন
মোট কতজনকে এই ঘটনায় আটক করা হয়েছে ধৃত?
আইন। আমি এখনও পর্যন্ত যেটা শুনেছি, আমি সঠিক জানি না, তবু যেটা শুনেছি চারজনকে অ্যারেস্ট করেছে।
তাদের কি জেল হেফাজত দেওয়া হয়েছে এমন কোনো খবর পেয়েছেন?
না, সেটা আমি জানি না কি হয়েছে, আমি জানি না। তো তাদের চার হ্যাঁ, আদালতে তোলা হয়েছিল শুনেছি, অ্যারেস্ট হয়েছে, আদালতে তোলা হয়েছে শুনেছি।
আদালতে তোলা হয়েছিল রিপোর্টটা জানেন না। আপনার নাম আর ইয়েটা বলুন।
আমার নাম আসিফ মল্লিক, আমি হরলালদাসপুর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের প্রেসিডেন্ট।
হরাল দাসপুরে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে একটা সাময়িক সংঘর্ষ কিছু একটা হয়েছে বলে অভিযোগ। সেই ঘটনাটা কি কারণে হয়েছে বা এই ধরনের ঘটনা কেন ঘটছে? আসিফ
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের যে পরিবার সেটি একটি বড় পরিবার, এবং তৃণমূল কংগ্রেসের পরিবার যেহেতু একটা বড় পরিবার, আপনি জানেন একটা ছোট পরিবারেও বাসনে ঠোকাঠুকি হয় এবং নিজের মধ্যে ঝামেলা থাকে।
হুম
তো সুতরাং এটা আমি জানি না, কেননা এই ম্যাটারে এখন কমেন্ট করা উচিত না, ব্যাপারটা ম্যাটারটা এখন বিচারাধীন, আদালতে এটা বিচারাধীন বিষয়।
হুম।
তো যদি কেউ দোষ করে থাকে, আমাদের উচ্চ নেতৃত্বের নির্দেশ অনুযায়ী, রাজ্যের নির্দেশ অনুযায়ী অবশ্যই সে শাস্তি পাবে। Law will take its own course.
হরলদাসপুরে যে ঘটনা ঘটেছে এটা হচ্ছে ক্ষমতা দখলের লড়াই, যেটা তৃণমূলের মধ্যে শুরু হয়েছে। আজকে ক্ষমতা কাদের হাতে থাকবে? প্রধান চাইছে নিজের হাতে রাখতে, প্রধানের অপর গোষ্ঠী চাইছে তাদের হাতে রাখতে, যার কারণেই এই ঝামেলার সূত্রপাত। কারণ যার হাতে ক্ষমতা থাকবে ইনকাম তার হাতে। তো তৃণমূলের এই ঘটনা সারা হুগলি জেলা, সারা পশ্চিমবাংলায় অব্যাহত রয়েছে, দিন দিন আরও বৃদ্ধি পাবে। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.